নমস্কার বন্ধুরা, আমরা আবার নতুন একটা গেম নিয়ে চলে এসেছি সুবর্ণ ফ্যামিলি ব্লগ থেকে। সুবর্ণ ফ্যামিলি ব্লগে যদি প্রত্যেকটি গেম আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমরা নতুন নতুন গেম আপনাদের প্রতিবেদন করবো যাতে আপনাদের ভালো লাগে। এই গেমের নিয়ম যেগুলো সেগুলো আপনাদেরকে বলছি। প্রথমত এই বোতল যে সোজা করে ফেলবে, যে সোজা করে ফেলতে পারবে সে আবার চান্স পাবে। আর সোজা করে ফেলার পর তার পুরস্কার হচ্ছে একটি করে টেডি বিয়ার পাবে।
আর যে ফার্স্ট হবে,
যে প্রথম হবে তার জন্য বিশেষ একটি পুরস্কার আছে, যেটা ভিডিও একদম শেষে আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন।
ফলো করে দেবেন।
আর আমাদের ইউটিউব চ্যানেলের বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে সুবর্ণ ফ্যামিলি ব্লগ ইউটিউবে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।
3 2 1 স্টার্ট। হবে।
পেয়ে গেছে, আগে পেয়ে গেছে। এটা একদম কি আর বলবো গাইস আপনাদেরকে,
আমি একবার পেয়ে গেছি।
আমার ভালো টেডিটা নিয়ে নিল।
ওটা সুন্দর ছিল, ওটা খুব বেশি চয়েস ছিল আমার।
আমি নিতে চাইলাম,
হলো না। হবে তো, হলো তো, হবে না।
হবে,
প্রিয় নাম সবাই জানে, সবার নাম।
গুড, আমি আবার একটা পেয়ে গেছি।
আমার পেয়ে গেছি। সব কি তুই নিয়ে নিবি?
পেয়ে গেল গাইস, দুইটা
আমরা কি পাবো না?
আমরা কি নিব না?
পেয়ে গেল, আমরা কিন্তু পেলাম না এখনো।
অবশ্যই পাবি, চেষ্টা কর।
হিংসা নয়, চেষ্টা করো।
চেষ্টা তো করেই যাচ্ছি।
গুড,
সব ভালো ভালো গুলো নিয়ে নিচ্ছে।
দূর হবে প্রিয়া, ভালো করে
হবে হবে।
তাচ্ছে।
আবার একবার পেয়ে গেছি।
এটা কিন্তু অন্য কোনো জিনিস মনে হচ্ছে, কারণ ও বারবার
গুড
কোনো টেকনিক আছে নাকি?
পেয়ে যাচ্ছে।
বারবার পাচ্ছিস? আর অল্প কয়টা আছে, সব নিয়ে নিবে।
হবে হবে হবে, আমাদের পিউ পারবে।
Thank you.
Good.
তো আমি এটা নিয়ে নিলাম, হাতি।
আমরা বুঝি পাবো না প্রিয়া।
আমরা কি আর পাবো না?
পাবো পাবো, ধৈর্য ধরো, ঠিক পাবো। হচ্ছে না। ইয়ে লাভ।
আমি নিয়ে নিব এরা না কোনো মানে মন্ত্র জানে জন্য এরা বারবার পাচ্ছে, কই আমরা তো পাচ্ছি না।
হ্যাঁ, এ বাবা,
আমি এখনো একবারও পেলাম না।
আমি নিয়ে নিবো আবার এলিফ্যান্ট। আর দুইটাই আছে, মনে হচ্ছে সব নিয়ে নিবে এরাই।
আমার থেকে পিছনে আছিস তুই।
ওহো, কেন তুমি কয়টা পেয়েছো?
গুড। আর এক পিস।
কি রে, এ তো যন্ত্র মাইটি
এটা আমি নিব।
এ বাবা,
সব নিয়ে এলো গাইস। দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ও পাঁচটা পেয়ে গেছে, কিন্তু এটা একদম
সবগুলো আমি পেয়ে গেছি।
তো আজকের উইনার কৌশিক।
আমি একবারও পাইনি, প্রিয়াও পাইনি।
আজকের উইনার
সেই জন্য ও একটা ভালো গিফট পাবে, সুন্দর গিফট।
তো দেখা যাক কি গিফট দেওয়া হয় তাকে। আপনারা কিন্তু দেখবেন গিফটটা অনেক স্পেশাল। তো বন্ধুরা, আমাদের এই যে উপহারটি আমরা ওকে দেবো সেটা কিন্তু সব ছোট ছোট টেডি বিয়ারগুলোর উপর ভিত্তি করে আমরা ওকে এই বিশেষ উপহারটি দিব। সেটা হচ্ছে যে এই যে অনেক বড় একটা টেডি বিয়ার নাও তোমার।
বড় টেডি বিয়ার।
আমি অনেক অনেক খুশি এই টেডি বিয়ারটা পেয়ে।
Okay Done.
Thank you. তো আপনারা কিন্তু ভিডিওটি দেখতে থাকবেন এবং আমাদের নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা কিন্তু করবেন, এবং আমরাও অনেক ভালো ভালো সুন্দর সুন্দর এবং ভিডিও দ্বারা আপনাদেরকে চেষ্টা করব। তো আপনারা ফেসবুক পেজে শুভ দেবনাথ নামে
আর ইউটিউবে সুবর্ণ ফ্যামিলি ব্লগ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।